চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ইংরাজি প্রশ্ন সেট 2, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সেরা প্রস্তুতি হিসাবে আজকের আলোচনা হবে ইংরাজি মডেল প্রশ্ন সেট নম্বর 2, চতুর্থ শ্রেণী ক্লাস 4, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই প্রশ্নটি Bardhaman Harisabha Hindu girls high school থেকে নেওয়া। 50 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা প্রশ্নটা দেখে নাও। Third summative evaluation, full mark 50, class 4, subject ইংরেজি, নেম অফ ক্যান্ডিডেট, এখানে ক্যান্ডিডেটের নাম, এখানে স্কুল নেম, এখানে রোল নম্বর, এরকম করে তোমরা লিখে নেবে। যাই হোক, আমরা যদি একটু বড় করে দেখি, এটা দেখতে পাচ্ছ নেম অফ ক্যান্ডিডেট। এখানে সরাসরি প্রশ্নটা দেখব। Bardhaman Harisabha Hindu girls high school, হ্যাঁ, প্রাইমারি সেকশন, যেটা 1 নম্বর প্রশ্ন। Read the passage carefully and answer the following question. Haji Mohammad Mohsin was born in 1732. Haji Mohammad Mohsin জন্মগ্রহণ করেছিলেন 1732 খ্রিস্টাব্দে। His father Haji Faizullah, তার বাবা হচ্ছে হাজি ফয়জুল্লাহ, আছে রিচ মার্চেন্ট, একজন ধনী ব্যবসায়ী ছিলেন। হ্যাঁ, Mohsin had a large property, মহসিনের ছিল অনেক সম্পত্তি। He used his riches, হ্যাঁ, ফর হেল্পিং the poor, সে সেগুলি ব্যয় করেছে কি দেখা গেছে তোমার দরিদ্র জনগোষ্ঠীর জন্য। Mohsin was well read too, Mohsin একজন ভালো কি তোমার নামেও পরিচিত ছিল। Mohsin dedicated his life, তার জীবনটা ব্যয় করেছে in spreading education among the Muslim, মুসলিমের, হ্যাঁ, মুসলমানদের শিক্ষার জন্য তার জীবনটা সে ব্যয় করেছেন। The poor looked আপন, হ্যাঁ, হিম অ্যাজ their severe, হ্যাঁ, দরিদ্র লোকের তাদের সেবক ছিলেন। Hooghly Mohsin College is named after him, তার নামে হুগলি মহসিন কলেজ হয়েছিল। মহসিন পাসড অ্যাওয়ে, মহসিন চলে গেছেন কবে? 1812। This great son of Bengal is still remembered with reverence, শ্রদ্ধার সাথে এই মহান ছেলেটিকে বা এই ওই দেখা গেছে বাঙালিরা স্মরণ করে। যাই হোক, এরপরে answer the following question. What was the name of Mohsin father? আমরা যদি দেখি এখানে প্রশ্ন আমি আবার সুন্দর করে তোমাদের দেখিয়ে দিয়েছি যে what was the name of Mohsin father. হ্যাঁ, তাহলে his father Haji Faizullah was. তাহলে আমরা উত্তরটা কী দিব? The name of Mohsin's father was Haji Faizullah. তারপর when was Mohsin born? Mohsin জন্মগ্রহণ করছে 1732। তাহলে কী লিখবো? Mohsin was born in 1732। তারপরে C number, what did Mohsin dedicated his life to? এই যে ডেডিকেটেড কথাটা কিন্তু এখানে আছে, তাই আমরা কি লিখবো? Mohsin dedicated his life to spreading education among the Muslim. তারপরে ডি নম্বরের প্রশ্ন, which college is named after Mohsin? তাহলে Hooghly Mohsin College is named after Mohsin. When did Mohsin die? Mohsin কবে মারা যায়? Mohsin died in 1812। এভাবে তোমরা কিন্তু প্যাসেজ থেকে নিয়ে উত্তরগুলি দিবে। যাই হোক, এরপর আমরা যাব 2 নম্বরের প্রশ্ন। Write the reason why the following passage are famous for the Kolkata port. The Kolkata port is a major river seaport of the region and important center of trade and shipping. এই কলকাতা পোর্ট যেটা, কলকাতা বন্দরটা কি, এটা মূলত মেজর অবস্থিত হচ্ছে রিভার নদী এবং সমুদ্র বন্দর যেটা of the region and important center এবং গুরুত্বপূর্ণ স্থান অফ ট্রেড ব্যবসার জন্য অ্যান্ড শিপিং জাহাজের জন্য। The Eden Garden a famous large cricket stadium, একটা বিখ্যাত একটা বড় ক্রিকেট স্টেডিয়াম ইন কলকাতার মধ্যে, নোন ফর ইম্পর্ট্যান্ট ডোমেস্টিক, হ্যাঁ গুরুত্বপূর্ণ ডোমেস্টিক বলো ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। তবে the College Street famous for its book shop, এই কলেজ স্ট্রিটটা মূলত বুকশপ বা বইয়ের দোকানের পাবলিশারের জন্য and as a center of student and college, হ্যাঁ বিগ বুক মার্কেট, বড় একটা মার্কেট। এভাবে উত্তরটা দিয়ে দেবে। এরপর আমরা 3 নম্বরের প্রশ্ন দেখব। রাইট, হ্যাঁ rearrange the letter properly to form meaningful word. যেমন এটা কি মিস, তাহলে 1 নম্বরে মিস আছে, তারপরে 2 নম্বরে course, COURSE course, 3 নম্বরে হচ্ছে তোমার গেটসার, গেটসার, এবং 4 নম্বরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ। এভাবে সুন্দর করে লিখে দেবে। এরপর আমরা চলে যাবো 4 নম্বরের প্রশ্ন। Make meaningful sentence of your own with the following word. Sunlight, sunlight দিয়ে আমরা কি লিখতে পারি? The sunlight fell on the garden, হ্যাঁ সূর্যের আলো ফেল পতিত হয় অন the garden বাগানের উপর, আর্লি সকালবেলা, ইন the morning সকালে। হ্যাঁ happy, I was very happy, আমি খুব আনন্দিত ছিলাম। When I saw my best friend, যখন আমি আমার বন্ধুকে দেখেছিলাম। Electricity, the electricity went off during the storm, ঝড়ের সময় ইলেকট্রিসিটি চলে যায়। Wand, the magician waved his wand and the rabbit appeared, জাদুকর তার জাদুদণ্ড নাড়লেন এবং খরগোশটি দেখা দিল। তারপরে familiar, the tune sounded familiar to me, হ্যাঁ দেখা গেছে যে সাউন্ডের টিউনের যে সাউন্ড সেটা আমার পরিচিত লাগে। এরপর আমরা চলে যাবো 5 নম্বরের প্রশ্ন। Write the English meaning of the following. Calm, calm অর্থ শান্ত, পিসফুল, কোয়াইট দুটোই বলা যায়। তা মার্চেন্ট, মার্চেন্ট অর্থ ব্যবসায়ী, ট্রেডার আর এ শপকিপার। তারপরে ইনসিডেন্ট, ইনসিডেন্ট অর্থ ঘটনা বা মুহূর্ত, অ্যান ইভেন্ট আর অকারেন্স। তারপরে স্ট্রেঞ্জার অদ্ভুত, a person we do not know, তুমি যাকে চেনো না। ডেডিকেটেড, ডিভোটেড, ডেডিকেটেড মানে ব্যয় করা যেটা আর কি, given a lot of time effort to something, এভাবে অর্থাৎ আমরা যেমন বাংলায় বাংলা শব্দ লিখি তদ্রূপ ইংরেজিতে ইংরাজি মিনিংয়ের এটাকে বলে সিনোনিম, ঠিক আছে। এরপর আমরা চলে যাব 6 নম্বর। Complete the following sentence with information from your text. Alipurduar, Alipurduar কি বলতে পারি? Is a district town in northern West Bengal. The capital of West Bengal, the capital of West Bengal is Kolkata. The capital of West Bengal হচ্ছে কলকাতা, এখানে এই জায়গায় কলকাতা হবে। তারপর Bengali language lives in West Bengal and Bangladesh, এখানে বেঁচে আছে মূলত ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের জন্য। Dehli is now a children's school, Dehli হচ্ছে একটা চিলড্রেন, শিশুদের একটা school. Amrakunja is a mango orchard, Amrakunja is a mango orchard. এগুলো তোমার টেক্সট বই থেকে নেওয়া। এরপর 7 নম্বরের প্রশ্ন দেখব। Answer the following question. What does a language do? হ্যাঁ, ভাষা কি করে? A language help people communicate, হ্যাঁ, যোগাযোগের জন্য, শেয়ার আইডিয়া, আইডিয়া হ্যাঁ বা তোমার ধারণা যেটা সেটা শেয়ার করার জন্য, এক্সপ্রেস প্রকাশ করে, থ্রু আউট অ্যান্ড ফিলিং মনের ভাব প্রকাশ করার জন্য। Which is learning English language important today? Because it is widely used globally for education, business, travel, information exchange. It helps access knowledge and communicate with people worldwide. এরপর আমরা চলে যাবো 8 নম্বর, fill in the blank with adjective from help box given below. I want, এখান থেকে কোন অ্যাডজেক্টিভটা হবে? সুইট, এখানে সুইটটা লিখে দেবো। I want a sweet cake for my birthday, 1 নম্বর হয়ে গেল। এরপরে 2 নম্বর, would you like dash water, would you like cold water, এই যে কোল্ড ওয়াটার আমরা এখানে লিখে দেবো cold water. 2 number, I love to hear sweet music, এই সুইটটা আমি আবার ব্যবহার করছি, I love to hear sweet music, 3 নম্বর। এরপরে 4 নম্বর, দি ক্যাট রান, হ্যাঁ, after a little music, অর্থাৎ এখানে আমরা লিটেল মিউজিক, ছোট্ট একটা শব্দ শুনেই ইঁদুরটি দৌড়ে পালালো, তাই না? তারপরে the cat run after a little mouse. আচ্ছা, এরপরে ই নম্বর, the big man lost, এখানে বিগ হবে আর কি, দি রেসলিং ম্যাচ। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে? Fill in the blank with correct past form of the verb given in the bracket. যেমন গো, গো এর পাস্ট ফর্ম কি? ওয়েন্ট, তাহলে he went, এই যে ওয়েন্ট, এখানে ওয়েন্ট লেখা আছে টু দিল্লি লাস্ট উইন্টার। তারপরে হি ট্রাভেল, ইডি যোগ হবে ট্রাভেলড, এখানে ট্রাভেল যে এখানে দেওয়া আছে সেটা ট্রাভেলড হয়ে যাবে, ঠিক আছে। এরপরে বাই, বাই হয়ে যাবে বট। তারপরে মিট, মিট সাক্ষাৎ করা, সেটা হয়ে যাবে মেট, সাক্ষাৎ করেছিল। তারপরে এনজয়, এনজয়েড, এরপরে কাম, কাম হয়ে যাবে কেম। এভাবে করে ভার্বের যে পাস্ট ফর্ম লিখলেই উত্তর হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব 10 নম্বরের প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন, write 5 sentence on any one of the following. এখানে 3টা টপিক্স দেওয়া আছে, যে কোনো একটা টপিক্স থেকে তোমাদের 5টি সেন্টেন্স লিখতে হবে। তাই why do you love your school, give reason. তুমি তোমার স্কুলকে কেন ভালোবাসো সেই পাঁচটা রিজন দিতে হবে। এক নম্বর reason, I will answer option B. যাই হোক, I love my school because the teacher are kind and help me learn. আমি আমার স্কুলকে ভালোবাসি কারণ টিচাররা খুব দয়ালু এবং সাহায্যপ্রবণ। তারপরে 2 নম্বর, the school has a beautiful playground. এই স্কুলে আছে একটি বড় মাঠ, where I play with friends, যেখানে আমরা ফ্রেন্ডের সাথে খেলি। I enjoy the subject, হ্যাঁ আমরা এনজয় করি সাবজেক্ট কি and the interesting lesson we have every day. তারপরে my school organize events and competitions that help me gain confidence. তারপর 5 নম্বর, I have many friends at school and we study and play together. এই হচ্ছে পাঁচটি সেন্টেন্স আর এই সামগ্রিক প্রশ্নের উত্তর। আশা করি মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো তাহলে তোমরা সমস্ত প্রশ্নেরই উত্তর ক্লিয়ার করে বুঝতে পারবে। যাই হোক, আজ এই পর্যন্তই। তোমাদের বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিও দেখছো, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।